We want justice! We want justice! We want justice! We want justice! নারী শরীর খাদ্য নয়।
ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের পানবাড়ি বাজারে আরজিকর ঘটনা নিয়ে প্রতিবাদ মিছিল করা হয়। এই প্রতিবাদ মিছিলে পা মেলায় কয়েকশো ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। অপ্রীতিকর ঘটনা রুখতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। তাদের একটাই স্লোগান, we want justice. সাধারণ ছাত্রছাত্রীদের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে সিবিআই অতি দ্রুত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক। নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে, আমাদের যাতে পথে বেরোতে ভয় না লাগে। অতি দ্রুত দোষীরা শাস্তি না পেলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেয় সাধারণ ছাত্রছাত্রীরা। এই প্রতিবাদ মিছিলটি পানবাড়ি ভবানী হাই স্কুল মাঠ থেকে শুরু করে পানবাড়ি বাজার হয়ে রামসাই জিপি অফিসে পাশ দিয়ে আবার পানবাড়ি বাজারে এসে জুয়েল ক্লাব মাঠে শেষ হয়।
আজকে আমরা আমাদের দেশে একটা নারীর নির্যাতন হয়েছে, তার বিরুদ্ধে আমরা এখানে সবাই আন্দোলনে যুক্ত হয়েছি। শুধু একটা নারী নির্যাতন হয়েছে বলে আমরা এই আন্দোলন করছি না। এই কয়েকদিনের মধ্যে আমাদের দেশে অসংখ্য ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আমরা এই আন্দোলনে নেমেছি। যতদিন না এই আন্দোলনে আমরা ঠিক সুবিচার পাচ্ছি, ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের এটাই আর্জি যে ধর্ষকদের শাস্তি চাই, কারণ আমাদের দেশে ছোট্টদের ওপর খুব প্রভাব পড়ছে। ছোট্টরা বড় হয়ে ডাক্তার হতে ভয় পাচ্ছে, কারণ একজন মানে পড়াতে গেলে বিপি বিপি আমি ডাক্তার হব না। কেন ডাক্তার হবে না জানো? ডাক্তারটাকে মেরে ফেলছে, আমি বড় হবো না। যেই পরীক্ষা এত বড় বড় পরীক্ষা পাশ করে ডাক্তার হতে হয়, সেখানেই যদি কোনো সুরক্ষা না থাকে, আমরা কি সুরক্ষিত? আমরা সুরক্ষিত না। আমরা নারীদের সুরক্ষা চাই। আমরা যতদিন নারীদের সুরক্ষা পাবো ততদিন এরকম আন্দোলন চালিয়ে যাব। যতদিন হোক আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
যদি শাস্তি না দেয় তাহলে কি করবেন?
আমরা
শাস্তি যদি না দেয় তবু আমরা আমাদের এই আন্দোলনটা চালিয়ে যাব। আজকে শুধু রামসাই অঞ্চলের এই আন্দোলনের সূচনা হলো, এরপরে আমরা বিভিন্ন গ্রামে গ্রামে, ভেতরে গ্রামে গ্রামে গিয়ে আমরা মিছিল করব। আমরা এরকমই একটা উদ্যোগ নিয়েছি। শাস্তি তো পেতেই হবে, অন্যায় করলে শাস্তি পেতেই হবে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta.